Jay jishu, praise the Lord. আজকে আমরা আরেকটি সুন্দর নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমরা এই ভিডিওতে সকল বিশ্বাসী সন্তানদের জন্য প্রার্থনা করব, আর যারা প্রার্থনা রিকোয়েস্ট দিচ্ছে তাদের জন্য প্রার্থনা করব। তো দয়া করে সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, এখান থেকে আপনারা সবাই ঈশ্বরের আশীর্বাদ অনুগ্রহ পাবেন। যারা আপনারা প্রার্থনা রিকোয়েস্ট দিয়েছেন বা দিচ্ছেন বা দেবেন, অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে আপনাদের প্রার্থনা রিকোয়েস্ট দিতে পারেন, বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আপনাদের প্রার্থনা রিকোয়েস্ট দিতে পারেন। তো চলুন আমরা প্রথম প্রার্থনা করব। প্রথম আমাদের একজন দিদিভাই প্রার্থনা রিকোয়েস্ট দিয়েছে। তিনি লিখেছেন, আমার ইউরিক অ্যাসিড বেড়ে গেছে ও আর্থ্রাইটিস এর জন্য শরীর ব্যথা ও গাঁটে গাঁটে যন্ত্রণা, হাঁটু ব্যথা, নাকে পলিউস, পায়ে বহু পুরনো অ্যালার্জি আছে, অনেক কষ্ট হচ্ছে, একটু প্রার্থনা করুন আমার জন্য, আমেন। তো এই যে দিদিভাই প্রার্থনা চেয়েছেন, এই সন্তানের জন্য প্রার্থনা করব। এনার নাম কি জানি না, তো ঝর্ণা নামে আইডিতে আছে, সেই সন্তানের জন্য প্রার্থনা করব। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা গৌরব করি। পিতা গো, এই মুহূর্তে যে সন্তান তোমার কাছে প্রার্থনা চেয়েছে সেই সন্তানের জীবনে তোমার মহিমা কার্য সাধন করো। তার যে ইউরিক অ্যাসিড বেড়ে গেছে, সেই সন্তানের যে প্রভু আর্থ্রাইটিস আছে, সেই সন্তানের যে শরীরে ব্যথা যন্ত্রণা, গাঁটে গাঁটে সমস্যা, তার যা কিছু সমস্যা আছে প্রভু, শরীরে সকল রোগ ব্যাধি মন্দ আত্মাকে আউট করো যিশু নামেতে। তুমি এই মুহূর্তে তার জীবনে মহিমা কার্য সাধন করো, তুমি অনুগ্রহ দান করো পিতা। তুমি অনুগ্রহকারী ঈশ্বর প্রভু, তুমি ডাক্তারেরও ডাক্তার, তুমি ওষুধের ওষুধ, তুমি সমগ্র রোগ থেকে মুক্তকারী পিতা। তুমি এই মুহূর্তে এই সন্তানের জীবনে মহিমা করো প্রভু। সেই সন্তানের বাড়ি কোথায় জানি না, কোথায় থাকে আমি তাও জানি না প্রভু গো, সন্তানের জীবনে তোমার মহিমা কার্য সাধন করো, দেখাও তুমি সেই সন্তানের জীবনে মহিমা সকল। প্রভু এই মুহূর্তে সেই সন্তানের মাথায় হাত রাখো, তার শরীরে হাত রাখো, তার ব্যথা যন্ত্রণা জায়গায় তুমি হাত রাখো, আউট করো সকল ব্যথা যন্ত্রণাকারী মন্দ আত্মাকে, সকল শয়তান দিয়াবলকে যিশু নামেতে তুমি দূর করো, আশীর্বাদ অনুগ্রহ করো পিতা। তুমি অনুগ্রহকারী ঈশ্বর, তোমার কাছেই সমস্ত শক্তি, তোমার কাছেই আছে সমস্ত রোগের ঔষধ পিতা। এই মুহূর্তে এই সন্তানকে তোমার হস্তে চরণতলে রাখলাম, তুমি দয়া কৃপা করুণা করলে, অনুগ্রহ করলে, তার জন্য ধন্যবাদ করি প্রভু। এইরকম যে সকল সন্তানরা জগতে পড়ে আছে, তাদের ইউরিক অ্যাসিড বেড়ে গেছে, তাদের আর্থ্রাইটিসের সমস্যা, তাদের গাঁটে গাঁটে ব্যথা যন্ত্রণা, জগতে যে সকল সন্তানরা আছে প্রভু গো, সেই সকল সন্তানদের জন্য তোমার কাছে প্রার্থনা করি। তাদের নাম জানি না, বাড়ি কোথায় জানি না প্রভু, সেই সকল সন্তানরা যারা এই ভিডিও দেখছে, যাদের ইউরিক অ্যাসিড বেড়ে গেছে, তুমি যিশুর নামেতে তাদের সকল ইউরিক অ্যাসিডকে তুমি নর্মাল করো। তাদের যে আর্থ্রাইটিস আছে, সমস্ত আর্থ্রাইটিস রোগকে তুমি সুস্থ চাঙ্গা করো যিশু নামেতে।
যে সকল সন্তানদের গাঁটে গাঁটে ব্যথা যন্ত্রণা আছে, তুমি এই মুহূর্তে যিশুর নামেতে সকল ব্যথা যন্ত্রণাকে দূর করো, তুমি গলিয়ে জল করো প্রভু। তাদের বছর বছরে যে গাঁটের ব্যথা, তাদের গেটে বাত আছে প্রভু, সকল ব্যথা যন্ত্রণাকে দূর করো। যে সকল সন্তানরা হাঁটতে চলতে কষ্ট হয়, তাদের গাঁটে গাঁটে ব্যথা যন্ত্রণা হয়, এই ঠান্ডাইতে পা টান ধরে প্রভু গো, এই ঠান্ডাইতে কষ্ট পায় প্রভু গো, সকল সন্তানকে এই মুহূর্তে তুমি মহিমা দেখাও পিতা। তাদের সকল রোগ থেকে তুমি সুস্থ করো। তারা কত ওষুধ, তারা তারা কত ইঞ্জেকশন, তারা কত কি সেই ওষুধ লাগিয়েছে, কোনো কিছুতে সুরাহা হয়নি, কিন্তু প্রভু আজকে তোমার এই প্রার্থনা যারা দেখছে শুনছে তাদের জীবনে মহিমা কার্য সাধন করো, আশীর্বাদ অনুগ্রহ করো, দয়া কৃপা করুণা করো প্রভু। তুমি পারো সবকিছু করতে, তোমার অনুগ্রহ সকল তাদের মধ্যে নামাও পিতা, দয়া করো পিতা, তুমি অনুগ্রহ করো পিতা। প্রভু এই মুহূর্তে তারা যে প্রার্থনা দেখছে, তারা আমেন বলছে, তারা হালেলুইয়া বলছে, তোমার সে আশীর্বাদ সকল নিয়ে নিচ্ছে পিতা, বিশ্বাস করি তাদের জীবনে মহিমা সকল নামাও যীশু নামেতে। তুমি এই মুহূর্তে যাদের সেই পায়ে পায়ে পায়ের গাঁটে গাঁটে ব্যথা, যাদের হাঁটুতে ব্যথা, তাদের হাতে কনুইতে ব্যথা, শরীরে কোমরে ব্যথা, যেখানে যত ব্যথা, গা ঘাড়ে ব্যথা, যেখানে যত ব্যথা যন্ত্রণার সমস্যা আছে তুমি দূর করো যিশু নামেতে। যাদের আজকের আর্থ্রাইটিস, যাদের আজকের ইউরিক অ্যাসিড বেড়ে গেছে প্রভু গো, যেখানে যত সমস্যা আছে যিশুর নামেতে তুমি তুলে নাও পিতা, তাদের অনুগ্রহ করো পিতা, আশীর্বাদ করো পিতা। প্রভু তুমি সে অনুগ্রহকারী ঈশ্বর প্রভু গো, তোমার কাছে এই মুহূর্তে নত জানু হয়ে প্রার্থনা করি সকল সন্তানদের জন্য। আর এই যে দিদিভাই তোমার কাছে প্রার্থনা চেয়েছে, সেই সন্তানের জীবনেও মহিমা কার্য সাধন করেছে, তার জন্য ধন্যবাদ করি। সকল ধন্যবাদ, প্রশংসা, গৌরব আমাদের উদ্ধারকর্তা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা চাইলাম। তুমি শুনেছ, উত্তর দিয়েছ। Amen, amen. আর একজন দিদিভাই আমাদের কাছে প্রার্থনা চেয়েছে, তিনি কমেন্ট করেছেন, বাপ্পার সাথে যেন সুখের সংসার করতে পারি প্রার্থনা করুন, জয় যীশু, আমেন। তো এই দিদিভাইয়ের আইডি আছে রুনা মণ্ডল। তো এই সন্তানের জন্য প্রার্থনা করব যাতে এই সন্তান তার সকল মনের কামনা, ইচ্ছা, আশা পূরণ করতে পারে। আর এইরকম যে সকল সন্তানরা তাদের স্বামী থেকে বিচ্ছেদ হয়েছে বা যে সকল স্বামীরা তাদের স্ত্রী থেকে বিচ্ছেদ হয়েছে, সেই সকল সন্তানরা যাতে আবার মিলিত হয়, প্রভু যাতে তাদের মিল করিয়ে দেয়, আমরা সেই সন্তানদের জন্য প্রার্থনা করব। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু, তোমায় ধন্যবাদ করি প্রভু। এই যে দিদিভাই রুনা মণ্ডল তোমার কাছে প্রার্থনা চেয়েছে, সেই সন্তান যে তার স্বামীর সঙ্গে সুখে সংসার করতে চায়, সেই সন্তান যাতে আবার সুখে সংসার করার জন্য ফিরে আসতে পারে, স্বামী স্ত্রী একসঙ্গে থাকতে পারে, তুমি সেই আশীর্বাদ করো। তাদের পথ সকল খুলে দাও। তাদের যে ভুল বোঝাবুঝির কারণে, শয়তান মন্দতার কারণে যে ছাড়াছাড়ি হয়েছে, শয়তান মন্দতা তাদের মধ্যে যে বিচ্ছেদ ঘটিয়েছে, তুমি সব কিছু থেকে তাদের ছুটকারা দাও, দিয়ে তুমি তাদের আবার সুখে শান্তিতে এক জায়গায় থাকতে, ঘর সংসার করতে তুমি আশীর্বাদ করো প্রভু। আজকে যে সকল সন্তানরা তোমার কাছে সেই প্রার্থনা করে তাদের স্বামী বিচ্ছেদের জন্য, স্ত্রী বিচ্ছেদের জন্য, তাদের সমস্ত সন্তানদেরকে তুমি এক জায়গায় জড়ো করো, তাদের আবার সুখে শান্তিতে সংসার করতে সাহায্য করো। এক জায়গায় জড়ো করে তুমি তাদের আবার সুন্দর জীবন গড়ে তোলো পিতা। তুমি পারো প্রভু সবকিছু করতে, তোমার হস্তের চরণতলে রাখে, তুমি অনুগ্রহ করো, আশীর্বাদ করো, তোমার মহিমা সকল দেখাও তাদের মধ্যে। পিতা, তাদের নাম জানি না, তাদের বাড়ি কোথায় জানি না, তারা কেমনভাবে জীবনযাপন করছে তাও জানি না, কিন্তু পরিবার পরিজনদের, নিজের আপনজন মানুষদের থেকে দূরে থাকতে কতটা কষ্টকর, বেদনাদায়ক একমাত্র তারাই জানে যারা প্রভু সেই পরিবার পরিজনদের ছেড়ে আছে, তাদের আপনজন, তাদের ভালোবাসার মানুষদের ছেড়ে আছে। তাই প্রভু সকলকে তুমি এক জায়গায় করো আর সকলকার আশীর্বাদ অনুগ্রহ করো, তাদের পাপ, ভুল, অন্যায়, অপরাধ ত্রুটি মার্জনা করো। তারা যে সকল ভুল অন্যায় দ্বারা, যে সকল সে কথাবার্তা দ্বারা, যে সকল রাগ হিংসা দ্বারা যে তারা বিচ্ছেদ ঘটিয়েছে, আবার যেন সেই তারা মিল হতে পারে, তুমি তাদের পথ সকল খুলে দাও যিশু নামেতে। তাদের মধ্যে থাকা রাগ হিংসা ক্রোধ সকল দূর করো, তাদের মিলন করিয়ে দাও আবার। কারণ তুমি সে একমাত্র ঈশ্বর প্রভু যে আমাদের সেই ঈশ্বরের সঙ্গে মিলন করিয়ে দিয়েছো, তুমি আমাদের সেই সমস্ত সন্তানদের সঙ্গে মিলন করিয়ে দেবে পিতা, আমরা বিশ্বাস করি। হ্যাঁ প্রভু গো, এই সন্তানদের জন্য প্রার্থনা করি, তুমি তাদের জীবনে মহিমা কার্য সাধন করো। যারা বিচ্ছেদ হয়ে গেছে তাদের বিচ্ছেদ থেকে তুমি তাদের আবার মিল করিয়ে দাও। বাবা মায়ের সন্তানদের সঙ্গে মিল করিয়ে দাও, স্বামী স্ত্রীর সন্তানদের সঙ্গে স্বামী স্ত্রীর সঙ্গে মিল করিয়ে দাও প্রভু, সেই পুত্র সন্তানের সঙ্গে মিল করিয়ে দাও। তুমি সকলকার সঙ্গে সকলকার মিল করিয়ে দাও। আর সব থেকে বড় মিল করিয়ে দাও প্রভু, তুমি সেই জগতের মানুষদেরকে ঈশ্বরের সঙ্গে মিল করিয়ে দাও পিতা, যেন তারা তোমায় জানতে পারে, বুঝতে পারে, যেন তোমার মহিমা সকল দেখতে পায়, যেন তোমার সঙ্গে মিলিত হয়ে স্বর্গরাজ্যে যাওয়ার পথ খুঁজে পায় পিতা। তুমি সেই সকল সন্তানদের আশীর্বাদ করো প্রভু। যারা বিচ্ছেদ হয়ে গেছে তাদেরকে আবার তুমি তোমার চরণতলে আনতে সাহায্য করো। যারা জগৎ থেকে বিচ্ছেদ হয়ে গেছে তাদের আবারকে তুমি তোমার চরণতলে আনতে সাহায্য করো। সকল আশীর্বাদ, গৌরব, মহিমা তোমারই হইতে আসে পিতা গো, তাই তুমি সকল সন্তানকে আশীর্বাদ করো। আর এই যে দিদিভাই তার তার প্রার্থনা চেয়েছে, সেই সন্তানের প্রার্থনা তুমি উত্তর দিয়েছো, আশীর্বাদ করেছো, তার জন্য ধন্যবাদ করি। সকল ধন্যবাদ, প্রশংসা, গৌরব আমাদের উদ্ধারকর্তা, ত্রাণকর্তা, জীবনদাতা, মুক্তিদাতা সেই খ্রিস্ট যিশুর পবিত্র মধুর নামে এই প্রার্থনা চাইলাম। Amen, amen. আর এক দাদা ভাই আমাদের কাছে প্রার্থনা চেয়েছে, তিনি লিখেছেন, আমার দাদু আজ অসুস্থ, তোমরা সবাই আমার দাদুর জন্য পরম পিতার কাছে প্রার্থনা করো। তো অমিত মিড্ডা নামে এই আইডিতে দাদা প্রার্থনা চেয়েছে এই সন্তানের জন্য, আমরা প্রার্থনা করব তার দাদুর জন্য। তো চলুন এইরকম বয়স্ক মানুষ বা এরকম সেই সকল বৃদ্ধা মানুষদের জন্য প্রার্থনা করব যারা অসুস্থ, যারা রোগে পড়ে আছে, বার্ধক্যজনিত রোগে। ঈশ্বর প্রভু যাতে তাদের আশীর্বাদ করেন, যতকাল তাদের পরমায়ু আছে ঈশ্বর প্রভু যাতে তাদের সুরক্ষিত রাখেন, আমরা সেই সকল সন্তানদের প্রার্থনা করব। এই ঠান্ডা লাগার কারণে যে সকল সন্তানদের অসুস্থতা হচ্ছে, বৃদ্ধ মানুষদের কষ্ট হচ্ছে, সেই সকল সন্তানদের জন্য প্রার্থনা করব।
পবিত্র মঙ্গলময় পিতা প্রভু, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা গৌরব করি। প্রভু গো, সেই অমিত মিড্ডা যে দাদাভাই প্রার্থনা চেয়েছে তার দাদুর জন্য, সেই সন্তান কি রোগে পড়ে আছে, কোন অবস্থায় আছে পিতা জানি না। সেই সন্তানের সকল রোগ ব্যাধি মন্দতা থেকে তুমি তাকে সুস্থ করো, তার তুমি শক্তি সাহস দান করো প্রভু গো, যেন সেই সন্তান এই ঠান্ডাতে সুরক্ষিত থাকে, তার কোনো রকম কোনো অসুবিধা না হয় প্রভু গো, তার কোনো রকম কোনো যেন বার্ধক্যজনিত রোগে যেন ব্যথা বেদনা না হয় প্রভু গো। তুমি তার শক্তি বল তাগাদ দান করো। তুমি তো তোমার বাক্যে বলো, তোমার সেই ঈগল পক্ষীর মতো নতুন যৌবন হইবে, আর তুমি আবার সেই ঈগল পক্ষীর মতো উড়তে পারবে। হ্যাঁ প্রভু গো, তুমি সেই ঈগল পক্ষীর মতো যুব সিংহের মতো সেই সকল বয়স্ক সেই সকল বৃদ্ধা লোকেদের জীবনকে তুমি আবার সুন্দর করে গড়ে তোলো। তারা এই যে ঠান্ডায় কষ্ট পাচ্ছে প্রভু, তাদের শক্তি দান করো প্রভু, তারা কোনো মতে যেন সেই এই দুঃখে কষ্ট না পড়ে থাকে, তারা কোনো মতে যেন প্রভু এই ঠান্ডাতে বার্ধক্যজনিত কষ্টে যেন না প্রভু তারা সমস্যায় পড়ে। প্রভু তুমি সেই সন্তানদের আশীর্বাদ করো প্রভু, সেই বৃদ্ধ বৃদ্ধাদের তুমি আশীর্বাদ করো যারা আজকে রোগের শোকে পড়ে আছে, সকল রোগ থেকে তুমি তাদের মুক্ত করো, তাদের সকল ব্যথা যন্ত্রণার সমস্যা, তাদের সমস্ত দুশ্চিন্তা দুর্ভাবনা সকল রোগ থেকে তুমি তাদের মুক্ত করো প্রভু। তুমি সেই সত্য ঈশ্বর, তাদের জানতে বুঝতে সাহায্য করো, তারা তোমার চরণ ধরে যেন এই জীবনকে পার করতে পারে। কারণ তোমার প্রতি যে কেউ একবার বিশ্বাস করে সে বিনষ্ট হয় না, কিন্তু সে অনন্ত জীবন পায়। তাই জগতে যত মানুষ আছে যারা বৃদ্ধ বৃদ্ধ, যারা তোমাকে জানে না, বোঝে না, গ্রহণ করেনি, তাদেরকে তুমি জানতে বুঝতে সাহায্য করো পিতা। তারা তোমার চরণতলে ফিরে আসুক পিতা, তোমার অনুগ্রহ সকল গ্রহণ করুক পিতা, তোমার সেই তোমার কাছে তাদের পাপের ক্ষমা সকল রাখুক পিতা, আর তুমি তাদের জীবনে মহিমা করো। এই যে সন্তান তার দাদুর জন্য প্রার্থনা চেয়েছে, সেই সন্তানের জীবনে মহিমা করো, আশীর্বাদ করো, তাদের শেষ দিন পর্যন্ত নিয়ে চলো প্রভু গো। আর যত বয়স্ক বৃদ্ধা বৃদ্ধ আছে এই জগতে, যারা এই প্রার্থনা দেখছে, ভিডিও শুনছে প্রভু গো, সকলকার তুমি আশীর্বাদ করো। যে সকল সন্তানরা তাদের পরিবারে সেই বৃদ্ধ বৃদ্ধারা আছে, তার বৃদ্ধ বাবা মারা আছে প্রভু গো, সকল সন্তানদেরকে তুমি আশীর্বাদ করো, তাদের সকল রোগ ব্যাধি থেকে তুমি উঠাও, সুস্থ করো প্রভু। কোনো মতে তাদের সেই সমস্যা পড়ে থাকতে দিও না। তারা কত ওষুধ, তারা কত ইঞ্জেকশন, তারা কত সমস্যা পড়ে আছে প্রভু, সে আমি জানি না পিতা। সেই সকল সন্তানদের সকল রোগ ব্যাধি মন্দতা থেকে তুমি ওঠাও, সুস্থ করো, চাঙ্গা করো যীশু নামেতে। তোমার মহিমা দেখাও পিতা, কোনো সন্তানকে তুমি বিনষ্ট হতে দিও না, রোগে শোকে পড়ে থাকতে দিও না পিতা গো। সকল রোগ ব্যাধি মন্দতা থেকে তাদের ছুটকারা দাও, সুস্থ করো, চাঙ্গা করো যীশু নামেতে। প্রভু তুমি সব কিছু করতে পারো, তোমার মহিমা সকল দেখাও তাদের জীবনে। আজকে যারা প্রভু এই বার্ধক্যজনিত অসুস্থতায় পড়ে আছে, দুর্বল শরীর হয়ে আছে প্রভু, রোগাগ্রস্ত পীড়িত প্রভু গো, তাদেরকে তুমি সুস্থ চাঙ্গা করো যীশু নামেতে। সমস্ত বৃদ্ধ বৃদ্ধাদেরকে তোমার হস্তে চরণতলে রাখি পিতা গো, তুমি অনুগ্রহ করো, দয়া কৃপা করুণা করো। তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা করি, তোমার গৌরব করি। সকল ধন্যবাদ, প্রশংসা, গৌরব আমাদের উদ্ধারকর্তা, ত্রাণকর্তা, জীবনদাতা, মুক্তিদাতা খ্রিস্ট যিশুর পবিত্র মধুর নামে এই প্রার্থনা চাইলাম। তুমি দেখেছো, শুনেছো, উত্তর দিয়েছো। Amen, amen, amen. এবারে আমরা প্রার্থনা করব সেই সকল সন্তানদের জন্য যারা মা হতে পারেনি। যে সকল সন্তানরা জগতে আছে তারা মা হতে পারেনি, তাদের জন্য আমরা প্রার্থনা করব।
পবিত্র মঙ্গলময় পিতা প্রভু, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা গৌরব করি। পিতা গো, তুমি তো সেই মহান দয়ালু কৃপাময় ঈশ্বর, তুমি তো সেই আশীর্বাদকারী ঈশ্বর পিতা, যার জগতের ডাক্তার জগতের ওষুধপাতি না বলে দেয়, জগতের সায়েন্স বলে হবে না, তুমি সেই একমাত্র পরম পিতা, তুমি সেই একমাত্র সমস্ত অসাধ্য সাধনকারী ঈশ্বর পিতা, তুমি সমস্ত কিছু তোমার দ্বারা সম্ভব প্রভু। তাই সেই সকল সন্তানদের তোমার হস্তে চরণতলে রাখি যারা আজকে মা হতে পারেনি, যারা আজকে মা হওয়ার জন্য কষ্ট পাচ্ছে, ব্যথা যন্ত্রণা পাচ্ছে, তারা মা ডাক শোনার জন্য কাঁদছে, তাদের হৃদয় অন্তরাত্মায় তুমি কথা বলো, তাদের মনকে তুমি সেই তোমার চরণতলে সেই সন্তানটা যারা প্রার্থনা করে তাদের জীবনে তোমার মহিমা সাধন করো প্রভু গো। তাদের গর্ভ সকল খুলে দাও পিতা, তাদের সেই দুঃখ কষ্ট তুমি ঘুচিয়ে দাও পিতা। তাদের কোনো মতে দুঃখে কষ্টে ক্লেশে পড়ে থাকতে দিও না, তাদের কোনো রকম এই শয়তান দিয়াবলের মন্দতায় পড়ে থাকতে দিও না প্রভু গো। তাদের সেই গর্ভ সকল খুলে দিয়ে তাদের মা হতে সাহায্য করো। তারা যে কষ্টে দুঃখে পড়ে আছে তাদের সমস্ত কষ্ট দুঃখ তুমি তুলে নাও পিতা, তাদের চোখের জল সকল তুমি দেখো পিতা। প্রভু সেই সন্তানদের নাম জানি না প্রভু, আজকে যে সকল সন্তানরা তোমার কাছে প্রার্থনা করে প্রভু গো, তাদের সেই মা হতে সাহায্য করো। তাদের আজকে তুমি গর্ভ সকল খুলে দাও যীশু নামেতে, তাদের জীবনে মহিমা কার্য সাধন করো যীশু নামেতে। পিতা তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা তোমার গৌরব করি পিতা গো। তুমি অনুগ্রহকারী ঈশ্বর পিতা, তোমার নাম সর্বদা উচ্চকৃত হোক, মহিমান্বিত হোক, গৌরবান্বিত হোক। প্রভু আজকে যে সকল সন্তানরা এই ভিডিও দেখছে তাদের পরিবারে যদি কেউ এমন থেকে থাকে প্রভু, তাদের সেই মহিমা সকল তুমি করো প্রভু, আর তাদের জীবনকে তুমি সুন্দর করে গড়ে দাও। যে সকল সন্তানরা তারা মা হতে পারেনি, তারা বাবা হতে পারেনি, এই প্রার্থনা ভিডিও দ্বারা সেই সকল সন্তানদের জীবনে সেই আশীর্বাদ সকল তুমি নামাবে পিতা। আমি বিশ্বাস করি, বিশ্বাস করি তাদের গর্ভ সকল তুমি খুলে দিচ্ছ যিশু নামেতে, আর আজকে তারা তোমার সেই সুসংবাদ শুভ বার্তা পাবে, আর সেই সকল সন্তানরা তোমার মহিমা সকল দেখবে পিতা। কারণ তুমি কোনো সন্তানকে তুমি চোখের জলে দুঃখে কষ্টে পড়ে থাকতে দাও না। তোমার নামে তোমার কাছে যে কেউ বিশ্বাসপূর্বক প্রার্থনা করে, যাচনা করে, তাদের জীবনে মহিমা কার্য সাধন করে থাকো। তাই প্রভু তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা গৌরব করি। আজকে যে সকল সন্তানরা জগতে পড়ে আছে তারা তোমায় জানুক ভালো, না জানুক ভালো, বিশ্বাস করুক ভালো, না করুক ভালো, তুমি তো সকলকে আশীর্বাদ করে থাকো পিতা। তুমি তো দয়ালু কৃপাময়, জগতের মানুষের মতো তুমি তো স্বার্থপর নও পিতা। যারা তোমার কাছে বিশ্বাস ভরে প্রার্থনা করে হয়তো তারা তোমায় জানে না, কিন্তু আমরা তো জানি যে তুমি দয়ালু কৃপাময় ঈশ্বর, তুমি সকলকে আশীর্বাদ করে থাকো। তাই প্রভু সেই মা হতে পারেনি যে সন্তানরা, তাদের যে কষ্ট, মনের ভিতরে যে ব্যথা যন্ত্রণা, তারা যে কান্নাকাটি করে প্রতিদিন, সেই সন্তানদের তুমি আশীর্বাদ করো, তাদের মা ডাক শুনতে তুমি সাহায্য করো প্রভু। আর এই আশীর্বাদ একমাত্র তুমিই করতে পারো। জগতের ডাক্তার ওষুধ না বলে দেয়, জগতের সায়েন্স বলে হবে না, কিন্তু তুমি সে অসাধ্য সাধনকারী ঈশ্বর পিতা। তোমার কাছে সবই সম্ভব প্রভু গো। তাই তোমার হস্তে চরণতলে রাখি সেই জগতের মা বোনেদেরকে, তুমি আশীর্বাদ করো, তাদের গর্ভ সকল খুলে দাও, আর দয়া কৃপা করুণা করো, অনুগ্রহ করো। তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা করি, তোমার গৌরব করি পিতা। তুমি দয়ালু কৃপাময় ঈশ্বর প্রভু, তোমার নাম সর্বদা উচ্চকৃত হোক, মহিমান্বিত হোক, গৌরবান্বিত হোক। সকল ধন্যবাদ, প্রশংসা, গৌরব আমাদের উদ্ধারকর্তা, ত্রাণকর্তা, জীবনদাতা, মুক্তিদাতা খ্রিস্ট যিশুর পবিত্র মধুর নামে এই প্রার্থনা চাইলাম। Amen, amen, amen. এবারে আমরা প্রার্থনা করব সেই সকল সন্তানদের জন্য যারা রাস্তাঘাটে চলাফেরা করে, মানে যারা ট্রাভেল করে, যারা প্রতিদিন জার্নি করে, গাড়িতে যায়, তারা ট্রামে বাসে, তারা ট্রেনে যায়, যে সকল সন্তানরা গাড়ি চালায়, বাস, ট্রেন, যে সকল সন্তানরা ট্রাম, যে সকল সন্তানরা মেট্রো চালায়, যে সকল সন্তানরা তারা নানা রকম যানবাহন চালায়, সেই সকল সন্তানদের জন্য প্রার্থনা করব। আর যারা সেই যানবাহনে বসে থাকে, যারা নিত্য প্রয়োজনীয় জার্নি করে, সকল মানুষ আমরা জার্নি করি, তো ঈশ্বর প্রভু যাতে আমাদের সুরক্ষিত জার্নি করে, যাতে কোনো রকম দুর্ঘটনা, বিপদ, সমস্যা না আমাদের সম্মুখীন হয়, কোনো রকম অ্যাক্সিডেন্ট যাতে না আমাদের সেই শয়তান মন্দতা দ্বারা না আসে, আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করব। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা গৌরব করি। পিতাগো, তুমি মহান দয়ালু কৃপাময় ঈশ্বর পিতা, তোমার কাছে এই মুহূর্তে নত জানু হয়ে প্রার্থনা করি সেই ট্রাভেল করা সকল মানুষদের জন্য। প্রভু, যারা আজকে নিত্য প্রয়োজনীয় সেই গাড়িতে করে যাতায়াত করে, তাদের গন্তব্যে যায় প্রভু গো, তাদের সেই গন্তব্যগুলোকে তুমি পৌঁছে দাও। পিতা, তুমি তো সেই পথ সরলকারী ঈশ্বর পিতা, তুমি আমাদের সকল পথে তুমি আশীর্বাদ করে থাকো। প্রভু, জগতে যত মানুষ আছে তারা যে পথ চালিত, যে সকল মানুষ তারা সেই নিত্য প্রয়োজনীয় কাজের জন্য বেরোয়, তারা যে রাস্তাঘাটে বেরোয় প্রভু গো, তাদের কোনো রকম কোনো সমস্যা, দুর্ঘটনা, বিপদ যেন ধারে কাছে না আসতে পারে, কোনো রকম যেন সেই অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা যাতে তাদের কোনো রকম ক্ষতি না করতে পারে। প্রভু, সমূহ বিপদ থেকে তুমি রক্ষা করো। প্রভু, তারা আজকে তোমায় জানুক ভালো, না জানুক ভালো, তোমাকে বিশ্বাস করুক ভালো, না করুক ভালো, তাদের জন্য তোমার কাছে প্রার্থনা করি পিতা, তাদের সুরক্ষিত দান করো। কারণ তাদের পরিবার পরিজনেরা তাদের অপেক্ষায় থাকে যে আমাদের প্রিয়জন মানুষগুলো কখন আমাদের বাড়িতে আসবে। প্রভু, তাদের সেই সকলকে তাদের গন্তব্যে পৌঁছে দিতে সাহায্য করো। যত আজকে গাড়ি, ট্রাম, বাস, লরি, যত মেট্রো, যত ট্রেন, যত যানবাহন চলে প্রভু গো, সব কিছুকে তুমি আশীর্বাদ যুক্ত করো, যেন কোনো মতে সেই সকল দুর্ঘটনা, বিপদে, কোনো রকম অ্যাক্সিডেন্টের মধ্যে যেন না পড়ে, কোনো মানুষকে যেন প্রাণ না যায়, কোনো হানি না হয় প্রভু। সেই ড্রাইভারদেরকে তুমি আশীর্বাদ করো যারা আজকে গাড়ি চালাচ্ছে প্রভু, তাদের সুরক্ষিতভাবে গাড়ি চালাতে সাহায্য করো, যেন কোনো মতে তারা সেই রোড অ্যাক্সিডেন্টে যেন কোনো মানুষের প্রাণ না যায়, কোনো মানুষের সেই প্রাণহানি না হয় প্রভু, সকলকে রক্ষা করো পিতাগো, তুমি সমূহ বিপদ থেকে তাদের বাঁচাও। যে সকল সন্তানরা সেই চালক আছে, গাড়ি চালাচ্ছে প্রভু, তাদেরকে তুমি আজকে আশীর্বাদ করো, তারা যেন সুন্দরভাবে সে গাড়ি সকল চালাতে পারে। তাদের হাতে কত মানুষের প্রাণ আছে, তারা সুরক্ষিতভাবে গাড়ি চালালে প্রভু সেই সকল সন্তানরা তাদের গন্তব্যে পৌঁছায়। তারা যদি একটু ভুল করে, সেই ভুলের মধ্যে দিয়ে অনেক বড় ক্ষতি, সমস্যা, অ্যাক্সিডেন্ট হতে পারে প্রভু। সেই সকল সন্তানরা যেন সুন্দরভাবে গাড়ি চালায়, সুন্দরভাবে যেন তারা গন্তব্যে পৌঁছে দেয় প্রভু।
প্রভু গো, আমরা দেখি কত যুবক যুবতী সন্তানরা আছে, তারা বাইক রেস করে, তারা সেই বাইক নিয়ে কত রকম বিশ্রীভাবে চালায়, কত জোরে দিয়ে তারা গাড়ি চালায়, কত রোড অ্যাক্সিডেন্টে কত যুবক যুবতীদের প্রাণ হারাচ্ছে প্রভু গো। সেই সকল সন্তানদের মনকে তুমি শান্ত করো, তারা কোনো রকম রেস না করে, কোনো রকম দুর্ঘটনায় না তাদের প্রাণ চলে যায় প্রভু গো। তাদের পরিবার পরিজনেরা তাদের অপেক্ষায় থাকে, তাদের জন্য অপেক্ষা করে প্রভু। সেই সকল সন্তানরা যেন তারা বোঝে প্রভু। আমরা দেখি কত মানুষজন প্রভু তারা মদ্যপান করে নেশাগ্রস্ত হয়ে তারা গাড়ি চালায়, ড্রাইভিং করে। সেই সকল সন্তানদের সেই নেশাগ্রস্ত হয়ে যেন ড্রাইভিং না করে প্রভু। আর যদিও বা তারা সেই নেশাগ্রস্ত অবস্থায় ড্রাইভিং করে পিতা, তাদেরকে সুরক্ষিতভাবে তাদের গন্তব্যে পৌঁছে দিতে সাহায্য করো। আর তাদের সেই পাপের পথ থেকে মন ফিরিয়ে তুমি তোমার স্বর্গরাজ্যের পথে চলতে সাহায্য করো। কোনো সন্তানদেরকে তুমি বিচলিত হতে দিও না, কোনো সন্তানদেরকে তুমি মন্দ শয়তান দিয়াবলের পথে পড়তে দিও না। তুমি সকলকে সুরক্ষিত দান করে তাদের গন্তব্যে পৌঁছে দাও, তাদের জীবনকে সুন্দর করে গড়ে তোলো পিতা, যেন কোনো সন্তানরা না বিনষ্ট হয় এই অ্যাক্সিডেন্টের কারণে, কোনো সেই সন্তানের মায়ের কোল যেন না খালি হয় প্রভু। তুমি সকলকে সুরক্ষিত দান করো, তুমি আশীর্বাদ অনুগ্রহ করো। আমরা দেখি কত সন্তানরা জগতে রোজ যাতায়াত করে, ট্রাভেল করে, যাতায়াত করে, হাঁটা হাঁটা চলার মধ্যে দিয়ে যায়, কত মানুষজন তারা গাড়ি ঘোড়া নিয়ে যায়, কত মানুষজন তাদের নিত্য প্রয়োজনীয় কাজের জন্য নিজে নিজের সেই কাজে বেরোনোর জন্য তারা নিজেরা গাড়ি করে যায় প্রভু। সকলকে তুমি সুরক্ষিত দান করো, সকলকার সেই গন্তব্য পথে তুমি আশীর্বাদ করো প্রভু। তারা তোমায় জানুক ভালো, না জানুক ভালো। আর তোমার যে সকল বিশ্বাসী সন্তানরা তোমার কাছে প্রার্থনা করে প্রত্যেক দিন বাড়ি থেকে বেরোয়, তাদের সুরক্ষিত দান তো তুমি করেই দিয়েছো পিতা, আমি বিশ্বাস করি। তাই প্রভু আজকে এই প্রার্থনা যতজন সন্তানরা দেখছে, যতজন সন্তানরা শুনছে প্রভু, তাদের সুরক্ষিত দান করছো। তাদের পরিবারে যদি কেউ কোনো রোগাগ্রস্ত পীড়িত থাকে, তাদের পরিবারে যদি কেউ কোনো সমস্যায় ভোগে প্রভু, সকল সমস্যা থেকে তুমি তাদের ওঠাচ্ছ, তাদের সকল জীবনে খারাপ পরিস্থিতিকে তুমি সুন্দর করছো, কারণ তুমি সে একমাত্র মহান ঈশ্বর প্রভু, সকল সমস্যার সমাধানকারী ঈশ্বর প্রভু। তোমার কাছে যে কেউ বিশ্বাস ভরে প্রার্থনা চায়, তোমার কাছে যে কেউ বিশ্বাস করে ফিরে আসে, তাদের সমস্ত জাগতিক, মানসিক, আর্থিক এবং তাদের পাপের ক্ষমা পর্যন্ত দিয়ে তুমি অনন্ত জীবনে নিয়ে যাও। হ্যাঁ প্রভু, তাদের জীবনকে সুন্দর করে গড়ে দাও প্রভু যীশু নামেতে। আজকে যতজন সন্তান এই ইউটিউবের ভিডিও প্রার্থনা দেখছে প্রভু, সকলকার জীবনে তোমার মহিমা কার্য সাধন করো প্রভু গো। হ্যাঁ প্রভু, সেই সকল সন্তানরা তোমার এই ভিডিও দ্বারা আশীর্বাদ পাবে আর তোমার সাক্ষ্য দেবে যে হ্যাঁ প্রভু যীশু আমার সে আরোগ্যকারী ঈশ্বর, আমার সকল পথে তিনি আমার পথ প্রদর্শক, আমাকে আশীর্বাদ করে থাকে। তাই প্রভু তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি যীশু নামেতে। তুমি সকল সন্তানকে এই প্রার্থনা ভিডিও দ্বারা আশীর্বাদ করলে। আজকে প্রভু যত সন্তানদের জন্য, তাদের রোগের জন্য, অসুস্থতার জন্য, তাদের নাম ধরে ধরে যে সকল সন্তানদের জন্য প্রার্থনা করলাম পিতা, তাদের জীবনে তুমি আশীর্বাদ অনুগ্রহ করে দিয়েছো পিতা, আমি বিশ্বাস করি। যে সকল সন্তানদের আমরা নাম জানি না, বাড়ি কোথায় জানি না, তাদের জন্য যে প্রার্থনা রাখলাম পিতা, তাদের জীবনে মহিমা কার্য সাধন করেছো পিতা, আমি বিশ্বাস করি। কারণ তুমি প্রার্থনা চাওয়ার আগেই উত্তর দিয়ে থাকো। তুমি তো হৃদয়ের মর্মভেদী চিন্তা ভাবনার সূক্ষ্ম বিচারক পিতা।
কোন সন্তানের কি চাওয়া পাওয়া প্রয়োজন তুমি সব কিছু জানো পিতা। তাই প্রভু সকল সন্তানকে রাখলাম, তাদের মনের দুঃখ কষ্ট, তাদের সমস্যা সকল, তাদের পারিবারিক, তাদের জাগতিক, মানসিক, আর্থিক এবং তাদের আত্মিক যা কিছু সমস্যা তুমি সব কিছু সমাধান করেছো, আশীর্বাদ অনুগ্রহ করেছো, তার জন্য তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি। প্রভু এই সারাদিনের সকল ভার তোমার হস্তে চরণতলে দিলাম প্রভু। সারাটা দিন তুমি আমাদের সুরক্ষিতভাবে চলতে এবং জীবনের পথে এগিয়ে যেতে সাহায্য করো। আর যত সন্তানরা তোমার এই ভিডিও দেখে সেই জীবন সকল শুরু করছে, তাদের জীবনে নতুন এক সূর্যের আলোর মতো সুন্দর দিনকে গড়ে দাও প্রভু। তাদের সকল চাওয়া পাওয়া প্রার্থনার উত্তর দাও, সকল আশীর্বাদ অনুগ্রহ সকল নামাও। সকল ধন্যবাদ প্রশংসা গৌরব তোমারই হোক পিতা প্রভু যীশু। এই প্রার্থনা সকল চাইলাম আমাদের উদ্ধারকর্তা, ত্রাণকর্তা, জীবনদাতা, মুক্তিদাতা সেই মৃত্যুঞ্জয়ী একমাত্র খ্রিস্ট প্রভু যীশু নামে এই প্রার্থনা চাইলাম। তুমি দেখেছো, শুনেছো, উত্তর দিয়েছো। Amen, amen, amen. সকল বিশ্বাসী সন্তানরা, আমাদের এই প্রার্থনা ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা আপনার আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, করে পাশে থাকবেন। আর যারা চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বরের বাক্যে বৃদ্ধি পাবেন। Thank you.